Hi, hello, good morning friends, and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. আজকে সকালটা মন্দিরের মধ্যে থেকে, বাড়ির মন্দিরের মধ্যে থেকে স্টার্ট করছি। তো আজকে ফার্স্ট সানডে, তোমরা জানো, আগেও তোমাদের বলেছি যে প্রত্যেক মাসের প্রথম রবিবার আমাদের একটা পুজো থাকে। তো সেই পুজোর জন্য সব প্রিপারেশন হচ্ছে। এই দেখো বাবা এত কিছু রেডি করে ফেলেছে, ফল সবজি টবজি সব রেডি হয়ে গেছে ঠাকুরকে দেওয়ার জন্য। যেভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় সব কিছু রেডি করে ফেলেছে। ওদিকে ঠাকুরের ওখানটা গোছানো এখনও বাকি, সেটাও বাবা একটু পরে গোছাবে। তারপর যে সমস্ত ইনস্ট্রুমেন্ট বাজিয়ে পুজো হয় সেই সব এখানে লাইন আপ করা হয়েছে। যে সমস্তগুলো দিয়ে নাচ টাচের প্রোগ্রামগুলো হয় সেগুলো লাইন আপ করা হয়েছে। তো যাই হোক, একটু পরে মেম্বাররা আসলে পুজো টুজো শুরু হবে এগারোটা নাগাদ অ্যারাউন্ড। এখন তো সকালবেলা সাড়ে আটটা বাজতে যায়। আমার স্টুডেন্টরা এক্ষুনি পড়তে চলে আসবে, আমি পড়ানো স্টার্ট করবো আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আর সারাদিন যা যা হতে চলেছে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, স্টে টিউন থাকো আর অনেক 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 সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ, তার জন্য রিকোয়েস্ট করছি। আর চলো দিনটাকে আজকে স্টার্ট। আজকেও পুরো রোদ ঝলমলে দিন, কিন্তু দুর্ভাগ্যক্রমে সকাল ছটার থেকে কারেন্ট নেই আজকে। জানি না কোথাও কিছু হয়েছে নাকি। আকাশ দেখো, সেই শীতকালের ভেজা তুলোর মতন একটু একটু মেঘ আছে চারিদিকে, আর নীল আকাশও রয়েছে। প্রচুর রোদ্দুর, দেখে বুঝতেই পারছো আশা করি। তো চলো একটুখানি দেখি রান্নার ঠাকুর কী কী রান্না আজকে করতে চলেছে, কী কী প্রিপারেশন করতে চলেছে, সেগুলো সব জেনে নিই। চলো গিয়ে ওনার সঙ্গে কথা বলা যাক। তো বলো আজকে কী কী রান্নার মেনু ফেনু হতে চলেছে?
সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে লুচি আলুর তরকারি।
আচ্ছা, লুচি আলুর তরকারি সকালে, তারপর?
আচ্ছা, তারপর হচ্ছে দুপুরে হচ্ছে শুক্তো, মাংস, পটল ভাজা, চাটনি, বাস।
হুম, আচ্ছা আচ্ছা, চাটনি, এই আচ্ছা আচ্ছা, আচ্ছা অল্পর ওপরে কিন্তু মাংসটা রয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, এইসব রান্না হবে।
হ্যাঁ। হুম।
আর এখন সব প্রিপারেশন চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আপাতত কাটাকাটি সব হচ্ছে, সমস্ত কিছু রেডি হওয়ার পর রান্না বান্না হবে। তখন পরে পারলে আবার তোমাদেরকে একবার দেখাবো। আপাতত একটু পরে আমার পড়ানো আছে বলে পড়ানোর দিকে যাই, পরে আবার কথা হচ্ছে। পড়ানো হয়ে গেল স্টুডেন্টদের, বাড়ি চলে যাচ্ছে। এবার আমি যাই ব্রেকফাস্ট টেকফাস্ট সারি, ও উঠেছে কিনা দেখি, উঠলে ও গুড মর্নিং করবে তোমাদের সাথে, তারপরে সারাদিনের রুটিন স্টার্ট করি। ও রোদ ঝলমলে দিন একদম। তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। দেখো এখানে আলুর চচ্চড়ি হয়েছে আর লুচি হয়েছে, আমি তাই খাবো। উনি তো চা খাচ্ছেন, রান্না ঠাকুর রান্না করেছে অবশ্যই, বাড়ির লোক না, তখন তো তোমার সঙ্গে কথা বলালাম শুনলেই।
রান্না ঠাকুর রান্না করেছে, বাড়ির সবাই মিলে।
ও এখন গ্রিন টি নাকি খাচ্ছে ওদিকে। উনি তো এইসব থেকে দূরে থাকবেন, আমি তো আর এইসবের দিকেই থাকবো, উনি দূরে থাকবেন। এই হচ্ছে ব্যাপার।
Hi friends, good morning, welcome back to our channel at Paribarik রোজকার মতো আমার ব্লগটা আমি আজকে এখান থেকে শুরু করতে চলেছি। ও সকাল থেকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে ফেলেছে, তো আশা রাখছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি চলছে। তো এখন আজকে তো ফার্স্ট সানডে আছে, আমাদের ওপরের মন্দিরে পুজো আছে, আর ঘরে সকালে তো গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। এখন আরেকজন ব্রেকফাস্ট করছে, আমিও খাচ্ছি, মায়ের দুধ গরম করলাম, এদিকে দাদাও এদিক ওদিক করছে, এদিকে ফ্রিজ থেকে পড়ে গিয়ে ভাত পড়ে গিয়ে একাকার অবস্থা দাদার হাতের থেকে, তো এখন সেটা পরিষ্কার তো যাই হোক, এই হচ্ছে আপাতত।
ওই ব্যবস্থা।
আর আজকে অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কি হয় না হয়, সবই তোমাদের সাথে পরে আস্তে আস্তে শেয়ার করবো। ওইদিকে ঠাকুর কি কি রান্না বান্না করছে আমি এখন অব্দি মেনু জানি না, তুমি জানো কি?
হ্যাঁ জানি, সব দেখিয়েছি।
ও জানে, তাহলে আমি এখন অব্দি জানি না। তো আমি ঘর দরে সব জামা কাপড় কাচাকাচি করতে দিলাম, দিয়ে টিয়ে এখন আরেকজন মাথায় কালার করবে বলেছে কালকে, তো ওনার কালারটা রাখা হয়নি। তো দেখা যাক যদি উনি কিনে আনতে পারে তো ভালো কথা, না হলে হবে না। আবার বেরোনো আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। আর গাড়ি কবে দেবে কিছু নোটিশ দিলে তো ভালোই হয়, ওই দিন একটু চাপে থাকবো, দেখা যাক কি হয়।
পাঁচ তারিখ মোস্ট প্রবলি।
তো আপাতত এইটুকুই, পরে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। এখন আপাতত ব্রেকফাস্ট সবাই সাথে।
কাজকর্ম শুরু হয়ে গেছে। আমার অর্ধাঙ্গিনী আমার সাদা সাদা চুলগুলোকে বেশ সুন্দর সুন্দর কালার করে দিতে বসে গেছে। আর আমি এখন খালি গায়ে, বুঝতেই পারছো, তার জন্য <laughs> একটু কম করে তোমাদেরকে দেখাচ্ছি।
গেঞ্জিতে লেগে যাবে, জোর করে গেঞ্জিটাকে খোলানো হয়েছে,
হ্যাঁ খোলানো হয়েছে, এখন মাথায় লাগাচ্ছে। দেখি আমি একটু ইয়ং সাজি, বুড়ো বুড়ো হয়ে গেছি তো একটু ইয়ং সাজার চেষ্টা করি।
একদম মানাচ্ছে না আমার সাথে,
মানাচ্ছে না একদম, হ্যাঁ বউটা ইয়ং আর আমি বুড়ো, তার জন্য একটু ইয়ং সাজার চেষ্টা। ঠিক করে লাগাবে কিন্তু সমস্ত জায়গায়, হুম, যেখানটা যেখানটা সাদা আছে ভালো করে লাগাবে।
কথা কম। আমি দেখতে পাচ্ছি না কেন, আলো আজকে কম কম কাল লাগছে কেন?
কেন আমি তো আলো দিচ্ছি, এত সুন্দর আলো দিচ্ছি, তারপরেও দেখতে পাচ্ছ না তুমি?
এখন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছিলাম না কম কেন?
এত বিউটিফুল।
আজকে কি ভোল্টেজ ডাউন না? সকাল থেকে তো কারেন্ট ছিল।
হতে পারে কারেন্ট ছিল না সকাল থেকে, হয়তো ভোল্টেজ ডাউন এসছে। আমি তো তোমাকে বিউটিফুল আলো দিচ্ছি, এটা তো তোমার দেখতে পাওয়ার কথা।
কথা বেশি হয়ে যাচ্ছে একটু।
হুম, আ ঠান্ডা ঠান্ডা কুলকুল।
ওরে ইস ইস, দেখো এরকম বুড়োর সাথে কি সংসার করা যায়?
আহ ঠান্ডা লেগে যায় এসব মেখে আবার।
নাটক হচ্ছে একটু বেশি, অতিরিক্ত নাটক হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা, কালার লাগানো কমপ্লিট। এবার এটা শুকোক, ততক্ষণে আমি এবার দাড়িটা ক্লিন শেভ হয়ে যাই, ওগুলো ছোট করে দিই, দাড়ি পুরো কেটে ফেলি। অনেকদিন হয়ে গেছে দাড়ি কাটিনি, একদম যাতা অবস্থা, প্রচুর দাড়ি জমে গেছে, তাই এবার কেটে ফেলতে হবে, দরকার খুব।
তো স্নান টান করে নিয়েছি, আমাকে ওষুধ খেতে হলো, কতগুলো ওষুধ ছিল ভুলে গেছিলাম খেতে, তা দিলেও খেলাম। আর এখন একটু রেডিও হয়ে গেছি, ভাবছি তোমাদের জন্য দু একটা শর্টস করবো। অনেক দিন আমরা শর্টস করি না, প্রায় এক দেড় মাস উপরে হতে আসলো, এক মাসের উপরে তো হয়েই গেছে, তার আগে কিছুটা বাদ গেছিল। আর সত্যি কথা বলতে আরজিকরের ঘটনাতে মা মনের দিক থেকে অর্থাৎ মানসিক দিক থেকে এতটাই আমরা ভেঙে পড়েছি যে ভালোও লাগছে না। সত্যি এটাই যে জাস্টিসটা চাই, তার জন্য যে আমাদের নারী শক্তির জাগরণটা খুবই দরকার, আর নারী শক্তির সিকিউরিটিটাও আমাদের দরকার সমাজে।
তো তার জন্য মন থেকে ভালো লাগছে না বলেও করিনি অনেকদিন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ খেয়াল করছি যে তোমরা আমাদের শর্টসগুলোকে এতটাই ভালোবাসো যে তখন বেশ সাপোর্ট করছিলে। যেহেতু আজ এক দেড় মাস ধরে আমরা যেহেতু অফ রেখেছি, আর ন তারিখ আসলে এক মাস প্রায় অলরেডি হয়ে যাবে, আর তার আগে থেকেও আমাদের টাইম হচ্ছিল না। তো যাই হোক, মন থেকে ভালো লাগছে না বলে করছিলাম না, একই কথা বলছি। তো এক জায়গায় এসে দেখছি আমরাও আটকে আছি। হয়তো তোমরা চাইছো যে করতে বলছো, কিন্তু সত্যি কথা বলতে মন ভেঙে আছে বলে করতে পারছি না। তো আজকে অনেকদিন পর ও বললো চলো একটুখানি শুরু করি, বন্ধুরা যখন চাইছে, অনেকে তোমরা কমেন্টও করেছো, তো চেষ্টা করছি, জানি না কতটা ভালো কি করতে পারবো, আবার আগের জায়গায় ফেরার চেষ্টা করছি, কেননা এইভাবে কতদিন চলবে সেটাও আমরা জানি না। তো প্লিজ প্লিজ সাপোর্ট করো, কিন্তু আমাদেরকে ভুলে যেও না, আমরা আছি, থাকবো, কিন্তু সময় তো সবারই লাগে, সুতরাং আমরাও সেটা মেনে নিয়েছি। কিন্তু বেশ কিছুদিন ধরে একটা জায়গায় আটকে থাকাটাও মনটা ভালো লাগে না, যে সাবস্ক্রাইবার বা ভিউ হচ্ছে না, তা তার জন্য তোমাদের ভালোবাসাই আমাদের চাই। তা তোমাদের সেই ভালোবাসাটা থেকে যদি আমাদেরকে তোমরা বঞ্চিত করে দাও, আমাদেরও কিন্তু মনটা ভেঙে যাবে। তো সবকিছুর মধ্যে থেকেই বলবো, সবার জীবন চলছে, সবকিছু করছি, সবকিছু থাকছে, সবার জীবন চলমান, করে যেতেই হবে, করতে হবে, থাকতে হবে সবাইকে এইভাবেই। দেখা যাক আমাদের রাজ্যের কি হাল হয়, আমাদের সরকার কি বিচার দেয়, সেটা তো অবশ্যই আমাদের কাছে মনের মধ্যে রয়েছে, আর আমরা যেটা চাই সেটা তো অবশ্যই চাই। কিন্তু তা বলে তো নিজেদের লাইফটাকেও এনজয় করতে হবে, নিজের লাইফটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে। সামনে দুর্গাপুজো আসছে, মন ভেঙে আছে ঠিকই, কিন্তু তাও যতটুকু পারবো নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করব। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন সত্যিই মেয়েটি বিচার পায়, এইটুকুই বলা। তো চোখ রাখো, দেখতে থাকো, চেষ্টা করছি আবার আগের জায়গায় আস্তে আস্তে ফেরার। তোমাদের সহযোগিতা ছাড়া কিছুই কিন্তু হবে না। তো দেখা যাক কতটুকু কি করতে পারি।
চলো আমি একটু ওপরে গিয়ে তোমাদের দেখাই ঠাকুর ঘরে আমাদের পুজো চলছে, সেটা শো করি তোমাদের। দেখো দেখো তোমাদের যেরকমটা বোঝালাম পুজো হচ্ছে, সমস্ত মেম্বার এখনও এসে পৌঁছায়নি, দুজন মেম্বার ওদিকে ইনস্ট্রুমেন্টগুলো বাজাচ্ছে, বাবা যে ড্যান্স স্টেপগুলো আছে সেগুলো পারফর্ম করছে, আরও বাকিরা চলে এলে তখন আরও লোকজনও এখানে যোগদান করবে। আপাতত এই কজনই এসছে আর পুজোটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর ওদিকে ঠাকুরকে সব গোটা গোটা ফল প্রসাদ দেওয়া হয়, জুম করে দেখালাম তোমাদের, আশা করি দেখতে পেয়েছো। এই দেখো গোটা গোটা ফল প্রসাদ সব ঠাকুরকে উৎসর্গ করা হয়, তারপর সবাইকার মধ্যে বিতরণ করে দেওয়া হয়। অল্প একটু শর্টস করলাম, বেশি একটা করা হয়নি, এবার দু চারটে হয়েছে। তা এবারে একটু দুজন মিলে বেরোবো বাইরে, বেরিয়ে একটু কিছু কাজ আছে সেগুলো সেরে টেরে চলে আসি, সেটাও শেয়ার করছি তোমাদের সঙ্গে, জাস্ট স্টে টিউন থাকো। দুজন মিলে একটু কেক কিনে নিলাম এই দোকানটার থেকে, কেন কিনলাম কার জন্য কিনলাম সেটা পরে তোমরা জানতে পারবে, আপাতত কেকটা নিয়ে যাই। জাস্ট নাও বাইরে থেকে ফিরলাম, প্রচণ্ড গরম বাইরে, হেভি জল পিপাসা পেয়েছিল, বাড়ি এসেই কতকত করে জল খেলাম, দিয়ে একটু পিঠটা ঠেকালাম বিছানায়, ভালো লাগছে না, দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে গেছি। সারা ওই জন্য তো কেক নিয়ে গেলাম, ওখানে দেখলেই দিয়ে দিয়ে চলে এসেছি। এখন আর বসলাম না, গরমে ভালো লাগছিল না, তাই জন্য দিয়ে টিয়ে চলে এসেছি। আর ওখানে তাই জন্য তোমাদের সাথে ব্লগ করা হয়নি।
বন্ধুরা তো জানেই না যে শালাবাবুর বার্থডে, তুমি কি সব বলে দিচ্ছ, না বলেই তুমি বলে দিচ্ছ।
ও কেকটা নিয়েছি বলেছিলাম, কার বার্থডে বলা হয়নি না, আমার শালাবাবুর বার্থডে।
অ্যাকচুয়ালি ভাইয়ের আজকে বার্থডে, তাই আমরা কেকটা কিনে বাড়িতে রেখে এলাম, কিন্তু এখন কাটিং হবে না। মাকে দিয়ে জাস্ট বেরিয়ে এসেছি, কেননা কিছু কাজ ছিল বাইরে ওর, ও কম্পিউটারের দোকানে, তা সেখানে গিয়ে আর ব্লগ করতে পারি। ভীষণ রোদ্দুর বাইরে, আর ভীষণ মানে কি বলবো, ভীষণ ভিড়ও ছিল দোকানে, তার জন্য আর ওখানে ব্লগ করিনি।
গরম, ব্যবসা গরম। হ্যাঁ
মাকে ওটা দিয়েই আমরা বেরিয়ে চলে এসেছি, কারণ এখানে তো পুজো বুঝতেই পারছো, এখন তক্ষুনি নিশ্চয়ই অন্যান্য মেম্বাররাও চলে এসেছে, তখন তো ঠাকুরঘর খালি খালিই ছিল, সবাই এসে পারেনি।
তখন তো ছিল না বেশি। হুম
তো এই হচ্ছে আপাতত এখন এসেই বিছানায় ল্যাট হয়েছি। এইবার একটুখানি ফোন দেখছি, ফোনে আমার গ্রুপে পঞ্চান্নটা মেসেজ জমা হয়েছে, বুঝতে পারছো তো কি কাহিনী আমার। এখন সেগুলো আগে আস্তে আস্তে পড়ি।
সমস্ত মেম্বারদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। এখন খেতে বসবো, ওদিকে দাদা খেতে বসবে, ওদিকে যে রান্না করছে রান্না ঠাকুর সেও খেতে বসবে। তো চারজনের থালা বাড়া হয়েছে। বাবা তো এই দিনটাতে খেতে চায় না, তাই বাবা খাবে না। আর মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। চলো আমরা সবাই মিলে এবার খেতে বসি, খাওয়া দাওয়ার বারো, খিদে পেয়েছে। খাবার দাবার বাড়া হয়ে গেছে, সব বসে যাচ্ছি লাইন দিয়ে পরপর পর খাওয়া বলে। দাদা আসছে, আপাতত দাদা বেড়ে দিচ্ছে, তারপর খেতে বসবে। এখন পাতে পড়বে শুক্তো, এই দেখো শুক্তো দিচ্ছে, আমিও নেবো এখানে।
বেশি ঝোল দেবো না।
তো বন্ধুরা একটু ঘুম টুম দিয়ে উঠলাম, ও এখন একটু ঘুমাচ্ছে, রেস্টের একটু দরকারও আছে, যথেষ্ট খাটাখাটনি যায়। এবার ইন the mean time বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমাকে দাদাটা ডাকলো, ডাকতেই উঠে দৌড়ে গিয়ে তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুললাম। দেখতেই পাচ্ছ দেখো পুরো মেঘাচ্ছন্ন, আর বৃষ্টি হয়েছে বলে রাস্তাগুলো একটু একটু ভিজে, খুব না অল্প অল্প ভিজে। তো তার জন্য যাতে জামা কাপড় না ভিজে যায়, জামা কাপড় ফটাফট তুললাম, তুলে টুলে নিয়ে এবার আমি আর উঠেই পড়লাম, আর শোবো না, একটু হাঁটাহাঁটি করি, ঘুরি। তারপর সন্ধেবেলার দিকে আবার ও আর আমি একটু বেরোবো, একটু শ্বশুরবাড়ির দিকেও যাবো, শালাবাবুর জন্মদিন আছে, কেকটা তো দিয়ে এসেছি, দেখি সন্ধেবেলার দিকে গিয়ে কাটাকাটি করবো। আপাতত একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি আমি করি। দুজন মিলে হয়ে গেছি রেডি, ও রেডি আমিও রেডি, দুজন মিলে এখন বেরোচ্ছি, একটু শাশুড়ি মায়ের ওখানে যাবো, তারপরে এদিক ওদিক যাবো, আর একটা জায়গাতে যাওয়ার আছে, একটুখানি একটু খুচরা শপিং করার আছে, সেগুলো নিয়েও যাবো। তো যা হবে সব তোমার সাথে শেয়ার করছি, দেখতেই পারবে। চলো এখন বেরোনো। এই দেখো হয়ে গেছে রেডি, তো চলো দুজনে বেরোই, এবারে কাজ ফাজ সেরে আসি।
আর পুজোর প্রসাদ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ পুজোর প্রসাদও নিয়ে যাচ্ছি, যে পুজোর প্রসাদ আজকে। চলো
Happy birthday to you, happy birthday to you, happy birthday ভাই
কাটো কাটো কাটো। Happy birthday to Bangla. Happy birthday to you.
happy birthday to you.
তাহলে এখন চলে এসেছি শ্বশুর বাড়িতে।
যেটা আশীর্বাদ করো একটু তোমার ছেলেকে।
স্ট্রেট তোমাদেরকে এখানটাই দেখালাম, এখানটা দিয়ে শুরু করলাম। কেক কাটাকাটি হচ্ছে, কেকটা সকালেই নিয়ে এসে দিয়ে গেছিলাম, দেখেছো তোমরা। তো এখন কেক কাটাকাটি হলো, এই যে কেক।
মা এদিকে আসো, চুলটা ঠিক করো।
আসো।
তো সবকিছু মিটে গেছে, কেক খাওয়া পর্ব মিটে গেছে। এখন আমরা বেরোচ্ছি, একটু বারাসাতের দিকে যেতে হবে, তাই এখন তাড়াতাড়ি ঝটপট বেরিয়ে যাই।
বাড়িতে করে গেছি ব্যাগ। বারাসাতে যে কাজটার জন্য যাচ্ছিলাম, বেসিক্যালি আমারই একটা দরকার ছিল, সেই জন্য যেতে যাচ্ছিলাম। তো সেই দোকানটা গিয়ে দেখলাম বন্ধ, তার জন্য কাজটা হলো না। তো ওখান থেকে সোজা ব্যাক করে গেলাম, দিয়ে বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ সাড়ে নটা বেজে গেছে অলরেডি। তা এবার খাওয়া দাওয়ার দিকে যাব। আর ব্লগটাও আজকের মতন এখানেই এন্ড করবো। কাল তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। কাল থেকে আবার ব্যস্ততার দিন শুরু।
খুব ছোট্ট সেলিব্রেশন হলো বাড়িতে, ভাইয়ের বার্থডে ছিল, তো এই আর কি ছোটোখাটোর মধ্যেই হয়ে গেল, তেমন কিছু আর করা হয়নি, কারণ এখানে তো সকাল থেকে জানোই এখানে আটকে ছিলাম।
হুম হুম
তো বাড়িতে গেলাম, না গেলে একটু মাও মন খারাপ করবে, ভাইয়েরও মন খারাপ হবে, তাই ছোট্ট একটা সেলিব্রেশন করে। মা বলেছিল রাতে খাওয়ার কথা, বললাম না খাওয়া দাওয়া করবো না, এমনি আজকে দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে, সকালবেলায় তো ও লুচি খেয়েছে, আমাকেও জোর করে একটা লুচি খাইয়েছে। তো লুচিটা খাওয়ার পর থেকে একটু গ্যাস গ্যাস মতো হচ্ছিল, তো যাই হোক তার জন্য আমি বললাম না আমি তো আর এখন খাবো না। তো মা রাত্রিরে লুচিরই প্রোগ্রাম করেছিল, ওই জন্য আরও বেশি খেলাম না। তো এখন এই বাড়ি এসে গেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করবো, এই সরি চেঞ্জ করা হয়ে গেছে।
আমার হয়নি।
হ্যাঁ ও তো জানোই তোমরা সব ঢিলে, আমি আগে এসে ফ্রেশ হয়ে যাই, বাইরের জিনিসপত্র আগেই চেঞ্জ করো ভালো। তো যাই হোক আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। পারলে প্লিজ প্লিজ দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করতে ভুলো না, ফেসবুকে আমাদের পেজটাকে লাইক শেয়ার আর ফলো করতে ভুলো না। তো আজকের মতো বিদায় রাখছি, তোমাদের জন্য নতুন নতুন শর্টস আনার চেষ্টা করছি, মনটাকে একটু ঠিক জায়গায় পজিটিভ রেখে। তো প্লিজ সাথে থাকো, ভালোবাসা দাও। আজকের মতো good night, tata, bye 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 bye.